ছবিতে লেগ স্পিন কিংবদন্তি মুশতাক আহমেদের সঙ্গে বাংলাদেশি Wasi Siddiquee. একজন ক্রিকেটার লিজেন্ড, আরেকজন উঠতি লেগ স্পিনার। ছবিতে কোনো পার্থক্য দেখা না গেলেও অভিজ্ঞতায় যোজন যোজন ব্যবধান। Wasi Siddiquee নামটা কি মনে আছে আপনাদের? প্রথম যুব এশিয়া কাপ জয়ী দলের সদস্য ছিলেন। ক্যাপ্টেন মাহফুজুর রহমান রাব্বির দলের ক্রিকেটার। চ্যাম্পিয়ন্স ট্রফির ক্যাম্পে ডাকা হয়েছে ওয়াসিকে। আগে লেগ স্পিনারদের কদর না থাকলেও বিসিবি এখন কদর করতে জানে রিস্ট স্পিনারদের। তাই ওয়াসিদের হারিয়ে যেতে দেওয়া হয় না, জাতীয় দলের রাডারের জন্য বিবেচনা করা হয়। আবার মুশতাকের গল্পে ফিরে যাওয়া যাক। পাকিস্তানি গ্রেট মুশতাক চ্যাম্পিয়ন্স ট্রফিতে সামলাবেন টাইগারদের স্পিন বিভাগ। তার আগে সামলাতে হচ্ছে ক্যাম্প। মুশতাকের সঙ্গে কাজ করবেন ওয়াসি, না শিখে থাকবেন কি করে? কি টোটকা পেয়েছেন? ওয়াসির সব কিছুই পছন্দ হয়েছে, শুধু রান আপ নিয়ে কাজ করতে বলেছেন মুশতাক। গুরুর কাছে বোলিং টিপস পেয়ে অবশ্যই কাজে লাগাতে চাইবেন ওয়াসি। জাতীয় দলের আশেপাশে রেখেই প্রস্তুত করা হচ্ছে ওয়াসিকে। অনেকটা রিশাদ হোসেনের মতো বলা যায়। লম্বা সময় ধরে রিশাদকে তৈরি করেছে বিসিবি, যার ফলে রিশাদ এখন পরিণত ক্রিকেটার। ওয়াসিও হাঁটছেন সেই পথে। যত্ন করলে রত্ন মিলে। আগামীতে এইভাবেই আরও একটা রত্ন আসতে পারে ওয়াসির মাধ্যমে। এই লেগিকে উড়িয়ে নেওয়া হয়েছিল ভারত বিশ্বকাপে টাইগারদের প্রস্তুতির জন্য। জাতীয় দলের নেটে বোলিং করেছিলেন সাকিব, লিটনদের বোলিং করার সুযোগ পেয়েছিলেন। লেগিদের নিয়ে টাইগার ডেরায় আক্ষেপের গল্প কম নয়। ম্যাচ খেলার সুযোগ দেওয়া হয় না, কিভাবে নিজেদের মেলে ধরবেন তারা? ভয় থাকে ম্যাচে প্রচুর রান দেওয়া হবে, ম্যাচ ছিটকে যাবে। ক্লাব ক্রিকেট কিংবা ঘরোয়া ক্রিকেটে রিস্ট স্পিনারদের নিয়ে চরম নেতিবাচকতা ছিল। ধীরে ধীরে সেই অভ্যাস পরিবর্তন হচ্ছে। ওয়াসিরা আলো ছড়াবেন বল হাতে, ভেঙে দিবেন সব দেয়াল, রূপকথার মতো হবেন ম্যাচ জয়ের নায়ক। এমনটাই সবাই চায় তাদের কাছে। Bilal Hossain Shimul, Cricket97.
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।